গাজীপুর জেলার মাঝে সব থেকে সুন্দর একটি ইউনিয়ন, যেখানে দুইটি নদী দুইটি কালারে রূপান্তরিত হয়েছে। 1590 সালে শীতলক্ষ্যা নদীর তীরে এই বরমী বাজারটি সৃষ্টি হয়। তখন থেকে বর্তমান পর্যন্ত বিভিন্ন পণ্য দ্রব্যের জন্য এই বাণিজ্যিক কেন্দ্র পরিণত হয়। বিশেষ করে ধান, পাট এবং কাঁঠাল এবং গজারি কাঠের জন্য অন্যতম বাণিজ্যিক কেন্দ্র এবং 30টি উন্নত মানের চাউলের কারখানা আছে এই বরমী বাজারে। হ্যাঁ, আমরা এখন অবস্থান করতেছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার 6 নং বরমী ইউনিয়নে। 38টি গ্রাম নিয়ে এই ঐতিহাসিক বরমী ইউনিয়নটি গঠিত। এই ইউনিয়নের মোট আয়তন 52.01 বর্গ কিলোমিটার। এই ইউনিয়নের মোট জনসংখ্যা 64,995 জন। এই ইউনিয়নে তিনটি হাট বাজার এবং 38টি গ্রাম নিয়ে এই ইউনিয়নের মোট শিক্ষার হার 69%। আপনি যদি গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চান, তাহলে আপনিও চলে আসতে পারেন এই বরমী ইউনিয়নে।